আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কায়দার নতুন আরও একটি বিষয় নিয়ে আবার উপস্থিত হয়েছি। তো বিষয়টি হচ্ছে কি, পিছনে আমাদের শিরোনামের মধ্যে লেখাই রয়েছে যে তানভীনের পরিচয়। ইতিমধ্যে আমরা কিন্তু শিখে গিয়েছি যে হরকত কিভাবে ব্যবহার করতে হয়, হরকতের পরিচয়টা কি। এবার আমরা তানভীনের পরিচয় দেখব। ৪ নাম্বার সবক। তো সবকগুলোকে সুন্দরভাবে আলাদা আলাদাভাবে সাজানোর কারণে কিন্তু বিষয়গুলো আলাদাভাবে আমাদের মাথার মধ্যে গেঁথে যাবে এবং হাইলাইট হবে যে কোন সবকে আমার কি রয়েছে, পড়াটা আমি কি পড়বো এখন, এই বিষয়গুলো। তো ৪ নম্বর সবকে যে এই যে তানভীনের পরিচয়, তানভীন কাকে বলে আসলে, তা আমরা এখানে তার একটা পরিচয় দিয়ে দিয়েছি। তানভীন দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে। এই যে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে দুইটা জবর, আলিফের নিচে দুইটা জের, আলিফের উপরে দুইটা পেশ। তো দুই জবর দুই জের দুই পেশ। এখন আলিফে আমরা তো জানি যে আলিফে যে কোনো হরকতি আসুক, সেটা এক জবর এক জের এক পেশ হোক, দুই জবর দুই জের দুই পেশ হোক, আলিফ সবসময় হামজাই হবে। তানবিন বলে। তো তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি করিয়াই পড়িতে হয়, তানবিনের মধ্যেও কোনো টান নেই। টানের বিষয়ে আমরা পরে আসব, তাই না? তো এখানে আমরা দেখি কিভাবে তানবিনটাকে বোঝানো হয়েছে আমাদেরকে। হামজা দুই জবর আন। একটা কথা এখানে আছে, যদিও একটু এটা বুঝতে একটু কষ্ট হয় এখানে, কারণ যেহেতু জজমের বা সাকিনের পড়াটা পড়া হয়নি, আমি এখান থেকে একটু স্মরণ করিয়ে দিব যাতে করে আমরা ওইখানে গিয়ে যেটা মূল জায়গাটা, সেই জায়গায় নুন সাকিনের একটা বিষয় আমরা নিয়ে আলোচনা করতে পারি। তো এটা আমরা একটু মনে রাখবো যে তানভিনের ভিতরে নুন সাকিন লুকায়িত থাকে, তানভিনের ভিতরে নুন সাকিন লুকায়িত থাকে। কিভাবে আমরা একটু বুঝছি বা বুঝাচ্ছি। ধরেন হামজা দুই জবর আন, এখানে আমরা বললাম। তো এখানে মূলত ছিল কি, যদি কেউ এভাবে পড়ে হরকত দিয়ে হামজা জবর আ, তারপর একটা নুন লিখলো, নুন, এখানে একটা যে জজমের চিহ্ন, জজমের চিহ্ন এইভাবেও হয়, গোল করেও হয়, আবার এইভাবেও হয়, যে কোনোভাবে দেওয়া যায়। তো এই যে হামজা নুন জবর আন, এই আন উচ্চারণ করতে যেমন উচ্চারণ না, তো হামজা দুই জবর আন উচ্চারণ কিন্তু একই হচ্ছে। সেজন্য বলা হয়ে থাকে তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত থাকে। যদি আমরা বলি হামজা দুই জের ইন, তাহলে হামজার নিচে যে আমরা যদি জের লাগিয়ে দিই, হামজা নুন জের কি হবে? হামজা নুন জের ইন। তো হামজা দুই জের ইন, উচ্চারণ একই। হামজা দুই পেশ উন, তো এখানে যদি আমরা বলি হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন, তো তিনোটারই উচ্চারণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি নুন সাকিন থাকে। এই জন্যই বলা হয় তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত থাকে বা থাকবে।
এই পর্যন্ত হলো। তারপর আমরা সামনে যাই। হা আলিফ দুই জবর হান। এখন দুই জবর যদি কোনো একটা হরফে আসে, শুধুমাত্র হামজা ব্যতীত, দুই জবর থাকলে অবশ্যই একটা আলিফ থাকবে। আলিফটা হচ্ছে লেখার একটা সৌন্দর্য। তো হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, তাড়াতাড়ি। আইন আলিফ দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন আইন উন হয়ে গেল। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। গইন আলিফ দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। কফ আলিফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন। জিম আলিফ দুই জবর জান। আচ্ছা, এখানে প্রিন্টিং মিস্টেকের কারণে একটা আলিফ চলে আসছে, তো এটা হবে কি জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। এর পরবর্তীতে আমরা দেখছি, এরপরে আসলো শিন আলিফ দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, এই যে একটু চাপ দিয়ে ইন, যেমনটা হরকতের ক্ষেত্রেও আমরা এক জের দেখেছিলাম যে ইয়াটার নিচে একটু চাপ দিয়ে হবে, ইয়া জের ই, তো ইয়া দুই জের ইন, এই যে একটু চাপ দিয়ে, ইয়া দুই পেশ ইউন, হামজা দুই পেশ উন আর ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। দদ আলিফ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন। লাম আলিফ দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। নুন আলিফ দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। ত আলিফ দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন হয়ে গেল। তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন।
সদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। জা আলিফ দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জাল আলিফ দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, এভাবে ওয়ান উইন উন। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। এই পর্যন্ত আমাদের সেই ব্যবহারগুলো চলে গেল। এবার আমরা এই যে তানবিনের যে শাব্দিক একটি ব্যবহার রয়েছে বা অনুশীলনমূলক আপনাদের বাক্যগুলো আলোচনা করব, মানে শব্দগুলো আলোচনা করব। 10 নম্বর পেজের মধ্যে আমরা কিন্তু খেয়াল করতে পারছি এখানে কিন্তু হেডলাইনে দেওয়াই আছে যে তানবিন যুক্ত শব্দের অনুশীলন। এখন এই অনুশীলনটা কিভাবে আমরা শুরু করব? তো আরবি কিন্তু সবসময় ডান দিক থেকে, এটা তো খেয়াল করেছেন ইতিমধ্যেই যে আমরা সবসময় এই ডান দিক থেকেই কিন্তু আলোচনাগুলো করছি, কারণ আরবিটা সবসময় ডান দিক থেকে শুরু হয়। আল্লাহ তাআলা কালামে পাক কোরআনে কারীমও সে আরবিতে এবং ডান দিক থেকে এইভাবে শুরু করেছেন, পড়ার ক্ষেত্রেও লেখার ক্ষেত্র সব ক্ষেত্রে। তো এখানে আমরা দুইটা ব্যবহারই পাচ্ছি, হরকতের ব্যবহারও পাবো, তানভিনের ব্যবহারও পাবো। দোনোটার ব্যবহারই খুব তাড়াতাড়ি করে। যেমন হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। তো দুই জবরের সাথে সবসময় একটা আলিফ আসবে, এটা একটা লেখার সৌন্দর্য, পড়ার সৌন্দর্য। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান। আচ্ছা, এখানে একটা আলিফ আসার কথা, তা আলিফটা আমরা এইভাবে দিয়ে দিলাম। হামজা জবর আ, হা জবর হা, দাল আলিফ দুই জবর দান, আহা দান। এরপরে কি আসছে? হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন।
লাম পেশ লু, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। শব্দটা কি? লুবাদান। ত জবর ত, বা জবর বা, তবা, কফ আলিফ দুই জবর কন, তবা কন। আইন জের ই, নুন জবর না, ইনা, বা আলিফ দুই জবর বান, ইনা বান। র জবর র, গইন জবর গ, র গ, দাল আলিফ দুই জবর দান, র গ দান। কি শব্দ? র গ দান। জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, বা আলিফ দুই জবর বান, জুনু বান। এই যে দুইটা করে হরফ কিন্তু আমরা নিচ্ছি যাতে করে আমাদের জন্য সহজ হয় ধরতে। তা না হলে তিনটা একসাথে নিলে, অনেক সময় চারটা এক সময় একসাথে নিলে তখন দুইটা বানান করার পর তিনটা বানান করার পর পিছনে আবার ভুলে যাওয়া লাগে যে কি যেন বানান করলাম আবার। সেজন্য দুইটা করে বানান করে তিনটা মিলাও, তিনটা মিলানো, আবার চার নাম্বারটা মিলানো পিছন থেকে এসে, এটা কিন্তু সহজ মনে রাখার জন্য। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। আইন জের ই, ওয়াও জবর ওয়া, ইওয়া, ইওয়া। হ্যাঁ, আইন গলা থেকে আইন জের ই, ওয়াও জবর ওয়া, ইওয়া, ইওয়া। জিম আলিফ দুই জবর জান, ইওয়া জান। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত আলিফ দুই জবর তন, ওয়াসা তন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা তা পেশ, আচ্ছা এখানে দুই পেশ হবে, তা দুই পেশ তুন, কতা রতুন, কতা রতুন। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। দাল জবর দা, র জবর র, দা র। এই যে এখান থেকে কিন্তু শুরু হচ্ছে আবার। আমরা এখানে পাচ্ছি যে এই শব্দটাও যেমন চার, এখানেও যেমন চারটা হরফ, চারটা হরফ মিলিয়ে শব্দ, মাঝখানে মাঝখানে এরকম চারটা চারটা হরফ মিলিয়ে কিন্তু শব্দগুলো দেওয়া হচ্ছে। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দা র যা তুন। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন। বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। কতগুলো আমরা পড়লাম, এর পরের স্টেপে আরো কতগুলো শব্দ রয়েছে। এবার আমরা লক্ষ্য করি এই পরের শব্দগুলোর দিকে। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই পেশ নুন, হাসানুন। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন।
হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, কি হলো? হাতবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। এই যে চারটা হরফের শব্দ। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র। আচ্ছা, এখানে এক জবর হবে, সাফার, তা দুই জের তিন, সাফার তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই জের তিন, সাজা র তিন। সা জবর সা, মিম জবর মা, সামা, র জবর র, সামা র, তা দুই জের তিন, সামা র তিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই জের লিন, মাসালিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবা তিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। এই পর্যন্ত আমাদের কিন্তু হয়ে গেল। এই যে আমরা একদিকে যেমন হরকতের একটি অনুশীলন আমরা করতে পারলাম, সাথে সাথে কিন্তু এই যে তানভিনের দুই জবর দুই জের দুই পেশ এর কিন্তু একটি অনুশীলন করতে পারলাম। তো এই শব্দগুলো আমরা বারবার পড়া চাই। আমি তো একবার পড়িয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আর যারা শিখবো আমরা অবশ্যই চেষ্টা করব শব্দগুলোকে কমপক্ষে চারবার পাঁচবার করে এক একটা শব্দ আয়ত্ত করে করে তারপর সামনে যাওয়া, অথবা সবগুলো আবার পড়ে ফেললাম, আবার একটা টাইমে আমি এখন পড়লাম, আবার দ্বিতীয় রাত্রে আবার আমরা একটা সময় সকালে পড়লাম, আবার রাত্রে আরেকটা সময় এই শব্দগুলো আবার আমরা অনুশীলনে আনলাম। তো যখন দুই তিনবার এক একটা শব্দ তিন চারবার পাঁচবার করে যখন অনুশীলনে চলে আসবে, ইনশাআল্লাহ শব্দগুলো একেবারেই সহজ হয়ে যাবে উচ্চারণ করতে। তো আজকের মতো আমরা আলোচনা বা এই বিষয়ের আলোচনা আমরা এখানে শেষ করছি। পরবর্তী আলোচনা নিয়ে আসছি ইনশাআল্লাহ।